এই পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন বরিশাল মহানগর বিএনপির সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার। জিয়াউদ্দিন শিকদার, আপনাকে স্বাগত মধুমতি এবং ইলেকট্রো পার্লামেন্টে।
জি, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।
জিয়াউদ্দিন শিকদার, আপনার কাছে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই, ফেব্রুয়ারি 12 তারিখ ত্রয়োদশ সংসদ নির্বাচন, সবকিছু মিলিয়ে ভোটের মাঠে আপনাদের প্রস্তুতি কেমন এখন?
দেখেন, আমরা বাংলাদেশ জাতীয় দল, আমরা সর্বসময় আমাদের একটা আন্দোলন সংগ্রাম করে আমরা তো দীর্ঘদিন মাঠে ছিলাম। আমাদের বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা তার নির্দেশে ইতিমধ্যে আমাদের দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দের সাথে বৈঠক হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। সেখানে আমাদের নির্বাচন, আগামীতে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন, জনগণের স্বতঃস্ফূর্তভাবে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, মানে আমার ভোট আমি দেবো, এই স্লোগান নিয়ে আমরা নির্বাচনে যেতে চাই। বা সেক্ষেত্রে আমাদের পুরোপুরি আমাদের প্রস্তুতি আছে ইনশাআল্লাহ।
নিশ্চয়ই একটা প্রশ্ন আমরা সবসময় সবার কাছেই রাখি, প্রার্থীদের কাছে, যে দীর্ঘ সময় জোট সঙ্গে জামায়াত এবার আপনাদের নির্বাচনী মাঠে প্রধান প্রতিদ্বন্দ্বী, আওয়ামী লীগ নিয়ে জাতীয় পার্টির দ্বিধান্বিত, সবকিছু মিলিয়ে আসলে আপনার নির্বাচনী মাঠ কেমন মনে হচ্ছে বরিশালে?
না, এটা গণতান্ত্রিক যে রাষ্ট্র, গণতান্ত্রিক পরিবেশ, সেখানে তো প্রতিপক্ষ হিসেবে না, আমরা নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হিসেবে তো হয়তো সময়ের পরিপ্রেক্ষিতে স্থানকাল পাত্র বিবেচনায় হয়তো হতেই পারে, এটা কোনো সমস্যা কিছু না। আমি পজিটিভলি দেখি। আমরা আমাদের বিএনপিকে নিয়ে চিন্তা করি, বিএনপির দল, বিএনপির সংগঠনের নেতৃবৃন্দ যারা আছেন, আবার যারা আন্দোলন সংগ্রামে যারা অংশগ্রহণ করেছেন দেশের জন্য, জনগণের জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা কাজ করেছেন, কষ্ট করেছেন, মামলা খেয়েছেন, আহত হয়েছেন, অনেকে আমাদের মাঝ থেকে তারা এই স্বৈরাচারী পতিত সরকারের হামলায় শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি আমরা। পাশাপাশি আপনার একটা জিনিস অবগত করতে চাই যে আমাদের বিএনপির মাননীয় চেয়ারপারসন, সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন 6 বছর জেল করেছেন মিথ্যা মামলা। এই জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য তিনি জেল খেটেছেন। আবার আমাদের বিএনপি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দীর্ঘদিন দেশের বাইরে, তিনি এই স্বৈরাচারী পতিত সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে তাকে কিন্তু অনেক রকমের বঞ্চনা, অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এটা ওভারকাম করে আমরা বিএনপি ঐক্যবদ্ধ আছি। এখানে আমাদের প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী হিসেবে যেটাই আপনার ভাষায় আসুক না কেন, আমরা এটা নিয়ে কোনো রকম বিচলিত নই, আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাল্লাহ, জনগণের সাথে নিয়ে, জনগণের ম্যান্ডেট পেলে ইনশাল্লাহ আমরা দেশ পরিচালনা করার বা দেশের জনগণের সেবা করার আমরা সুযোগ ইনশাল্লাহ পাবো আশা করি ইনশাল্লাহ।
নিশ্চয়ই বিএনপি একটা বড় রাজনৈতিক দল, আমরা দেখেছি প্রায় সময় মনোনয়ন ঘিরে কিন্তু অনেকের মাঝে একটু ক্ষোভ আছে, বিক্ষোভ করেছে, সবকিছু মিলে মতবিরোধ থাকে, মত প্রকাশের স্বাধীনতা থাকে, দ্বিমতও থাকে, মত দ্বিমত থাকেই, কিন্তু এগুলোকে ছাপিয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সামনে নির্বাচন, এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বলেছে প্রার্থী যেই হোক তার পক্ষে হয়ে কাজ করতে হবে। এই ধরনের কোনো মতবিরোধের সংখ্যা এখন পর্যন্ত আছে কিনা? যদিও থেকে থাকে তাহলে ঐক্যের জায়গায় আপনারা কতটা সুদৃঢ়ভাবে কাজ করবেন বলে প্রত্যাশা করছেন?
না দেখেন, আমি আপনাকে যেটা বিষয় দিতে চাই যে আমাদের বিএনপি অনেক দেশের সর্ববৃহৎ সংগঠন, আমাদের ভিতরে নেতৃত্ব অনেক, এখানে যোগ্য নেতৃত্ব অনেক। সেক্ষেত্রে আমাদেরকে যেহেতু একটা আসনে একজনই প্রার্থী হবেন বা হতে পারবেন দল থেকে, সেক্ষেত্রে আমাদের হাইকমান্ড, আমাদের পার্লামেন্টারি বোর্ড তারা সিদ্ধান্ত নিয়েছেন, বিশেষ করে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এটা সঠিকভাবে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। সেক্ষেত্রে আমাদের ভিতরে হয়তো প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা করার জন্য আমাদের ভিতরে একটা গতি বা স্পিড থাকতে পারে, বাট হাইকমান্ডের সিদ্ধান্তের বাইরে গিয়ে আমাদের কোনো ক্ষোভ প্রকাশ করার কোনো অবকাশ নেই। এখানে হয়তো এটা কারো কারো বেদনাদায়ক হতে পারে। আমি আজকের পারফর্ম করেছি, হয়তোবা আমার জন্য কোনো মনোনয়নের কোনো ব্যবস্থা না হলে পরবর্তীতে ইনশাল্লাহ আমরা এটা যার যার তার যোগ্যতা অনুসারে তার সেখানে তার অবস্থানটা হবে। এই ব্যাপারে আমাদের কোনো সমস্যা, আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের হাইকমান্ডের নির্দেশে তাদের সিদ্ধান্তেই আমরা আগামীতে নির্বাচনে যাব, ঐক্যবদ্ধ আছি।
নিশ্চয় নিশ্চয়। জিয়াউদ্দিন শিকদার, শুভকামনা আপনাদের জন্য। আপনাকে ধন্যবাদ মধুমতি ব্যাঙ্গালোর টু পার্লামেন্টে যুক্ত হওয়ার জন্য।
Thank you আপনাকে।